তবে সবচেয়ে প্রচন্ড ঝগড়া হলো সুরা ফাতে হানি আমি বলি আর আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেটুকু বুঝেছি হক হলে হকটাই বলবো নিজে পালন না করলে বলবো যে আমি এটা পালন করি করিনি এই কারণে কিন্তু হক হলে আমি ঘুরিয়ে ফিরিয়ে না বলার চেষ্টা করবো এটার থেকে আল্লাহর কাছে পানা যায় আমি ব্যক্তিগতভাবে ভাবে সেদিন নামাজে সুরাফাতে পড়ি অর্থাৎ জোহর আস যখন মুক্তাদি হই যে না ইমামের কেরাত শোনা যায় না পড়ি এবং এটাকে আমি জোরালো মনে করি আর অনেক আলিমি জোরালো মনে করেন সর্বশেষ আমাদের শেখ মৌলানা শামসুল আকফর রহমতুল্লাহ আলহী তার হাক্কানি তফসিরে হাক্কানিতে সুরা ফাতেহার তফসিরে এটাকেই খুব জোর দিয়েছেন যেটা পড়া দরকার পড়া উচিত ইত্যাদি তবে হাদিসে স্পষ্ট আছে সেরি নামাজও ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বা সূরা পড়তে নির্দেশ করেছেন সহি হাদিস। তো আমি পদ্ধতিগুলো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি খুব সংক্ষেপে। যারা সূরা ফাতিহা পড়তে বলেন না বলেন কিছু আমদল ইললেন যেটা সাধারণ কথা যেমন যারা পড়তে বলেন তারা বলেন লা সলাত ইল্লা বি ফাতিহা আল কিতাব। ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু ফাতিহা ছাড়া নামাজ হবে না মানে ইমামের পিছনে মুক্তাদিরও ফাতিহা লাগবে। সরাসরি বোঝা যায় না। কারণ অন্যান্য হাদিসে পাওয়া যাচ্ছে ইমামের ফাতে মুক্তাদির হয়ে যাবে কাজে এটা অকাট্য না আমরা যারা না পড়ার কথা বলি তারা বলি আল্লাহ কোরআনে বলেছেন কোরআন পড়লে চুপ করে থাকাও এটা অকাট্য দলিল না চুপ থাকা আপেক্ষিক বিশেষ করে যে নামাজে কিছু শোনা যায় না সেখানে চুপ থাকবো কেন এগুলো হলো জেনারেল দলিল স্পষ্ট না কিছু দলিল স্পষ্ট আছে সুরা ফাতেহা পড়ার পক্ষে স্পষ্ট দলিল দুটো একটা জয়ী আর একটা ব্যাখ্যা করা যায় একটা হলো আবু দাউদের হাদিস রসুল বলছেন লা লাবে ফাতেল কিতাব ফাতেহা সালা সালাত হবে না আবু ওরা বলছেন হ্যা রসুলাল্লাহ অনেক সময় ইমামের পিছনে থাকি তখন তিনি বলছেন তুমি মনে মনে পড়ো মনে মনে পড়ো নফসিকা তা আপনারা হয়তো বলেন মনে মনে মানে আস্তে আস্তে পড়া কিন্তু আরবি যদি আমরা দেখি আরবিতে একটা হলো জাহরান জাহার মানে সরবে পড়া আর আওয়াজ না দিয়ে পড়াকে কিন্তু নফসিকা বলা হয় না কি বলা হয় সিররান বলেননি ফি নফসিকা এটার ব্যাহ্যিকত্ব মনের ভিতরে আওড়াও কেউ তুমি উচ্চারণ করো এটা বোঝা যায় না হতেও পারে নাও পারে এই হাদিসটা সই দ্বিতীয় যে হাদিস এখানে এটাও রসুল্লাহ থেকে বর্ণিত যে ইমামের পিছনে তোমরা সোরা পড়বে না তবে ফাতেহা পড়বে কারণ ফাতেহা ছাড়া নামাজ হবে না এটা আবুদাউদের হাদিস আগেরটা বোধহয় আবু দাউ ছাড়াও অন্যান্য কেতাবে আছে এই হাদিসটা ইমামের পিছনে সকল নামাজে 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 সকল নামাজে পড়ার একেবারে স্পষ্ট দলিল যেটাকে খণ্ডন করার কোনো উপায় নেই কিন্তু অন্য পয়েন্ট এখানে আছে হাদিসটার সনদকে শেখ মুহাম্মদ নাসির উদ্দিন আলমানি জয়ী বলেছেন বিভিন্ন ইল্লত দেখিয়েছেন এটা হলো সোরা পড়ার পক্ষের দলিল স্পষ্ট যেটা অন্য ব্যাখ্যা করার সুযোগ নেই সুরা ফাতা না পড়ার পক্ষে যেগুলো মোটামুটি স্পষ্ট দলিল তার একটা হলো সহী মুসলিমের ইমাম মুসলিম সহি বলেছেন ইন্নামা জুয়াল আল ইমাম উলাই উত্তম বিহি ফাইদা কাব্যারা ফা কাব্যেরু ওয়াইজা কারা আফ আনসিতু যখন ইমামের অনুসরণ করতে হবে ইমাম যখন আল্লাহ আকবার বলে তোমরাও আল্লাহ আকবার বলবে আর ইমাম যখন কেরাত করে তোমরা চুপ করে শুনবে এখন এটা স্পষ্ট যে ইমামের কেরাত শুনতে হবে এটা অন্তত জাহরি নামাজে যে নামাজে জোরে পড়া হয় সে নামাজে যে পড়া যাবে না এটার স্পষ্ট দলিল তারপরও ব্যাখ্যার দরজা তো আছে কেউ কেউ বলেন এখানে কারা মানে সোরাফাতে পরের কেরাত এটা হাদিস বিরোধী কথা কোনো হাদিসে নেই যে কারা মানে শোরাফাতিয়ার পড়ে দ্বিতীয়ত অন্য হাদিসে আসছে আবহরের দেয়াতালানা বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি সালাতের তাকবির দেওয়ার পরে কাবলা আন তাকরা কারা কাজ করার আগে কিছু সময় চুপ করে থাকেন ওই সময়ে কি পড়েন তখন আবু রসুল আল্লাম বলেন আমি ওই সময়ে বলি আল্লাহ মা বায়দ বাই নি ওয়া বাই না খাতা আয়া কামা বা আত্মাবাই নারম শেখল মারবে এটা তো থানা আমরা যে সানা পড়ি এটা মাসনুন সানা তো এখন পরে কারা মানে বোঝা গেল সুরা তাকবিরের পরে কারা বলা মানেই হলো তাকবীরের পরে যে প্রথম কোরআন হয় তবে এটা শেরিনামা যে না পড়ার দলিল না স্পষ্ট না আর কি অন্য আদেশে রসুল্লাহ বলছেন মনকান আল্লাহ ইমামা আতুল ইমাম এলাহকরা যদি কারণ ইমাম থাকে তাহলে ইমামের কেরাতে কেরাত হয়ে যাবে হাদিসটাকে শেখ মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানি রাহিমাহুল্লাহ শাইখ শুয়েব নাউদ আধুনিক মহাদ্দিসরা সহ কাদিমরা এটাকে সহীহ বা হাসান বলেছেন অর্থাৎ গ্রহণযোগ্য ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে এটাতে বোঝা গেল ইমামের কাছে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে ওহে যাওয়ার পাশাপাশি পড়া যাবে না এটা স্পষ্ট না বিশেষ করে ফেরি নামাজে না পড়ার পক্ষে দলিল না অন্য হাদিসে আসছে শেখ আলবানি এটা এনেছেন বিভিন্ন সনদে এটা সহি মুসলিম সহ অন্যান্য কেতাবে আছে যে রসুল্লাহ সাল্লাম ফজরের নামাজ পড়লেন পড়ে বললেন তোমরা কি আমার পিছনে নামাজ পড়ছো কোরআন পড়েছো বলে হ্যাঁ বলে এই জন্য আমি বুঝলাম আমার সাথে কারা ঝগড়া করছে আর পড়বে না সাহাবি বলছেন তখন থেকে ইমামের পিছনে জাহারি নামাজে কেরাত পড়া সবাই বন্ধ করে দিল সুরাপাতে আসো এটা জাহারি নামাজে না পড়ার খুব স্পষ্ট দলিল এই শেখ মোহাম্মদ নাসুদ্দিন আলমানু তিনি বলছেন জাহারি নামাজে ইমামের পিছনে কেরাত পড়ার অনুমতি মানসুক হয়ে গিয়েছে এই হাদিস সই হাদিস দ্বারা এরগুলো সব বোঝা গেল যে জাহারি নামাজে কেরাত পড়া মানসুক এগুলো বেশ স্পষ্ট দলিল এই দলিলগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অস্বীকার করা কঠিন আর জাহারি নামাজে পড়তে হবে এর পক্ষে কোনো দলিল নেই তবে শেরী নামাজে পড়তে হবে এটার পক্ষে দলিল আছে আদৌ জাবের ইফন আবদুল্লাহ রাদালত আলমাম বলছেন যে আমরা জোহরের নামাজে এবং যে নামাজের শেষে রসুল্লাসাল্লাম আস্তে কোরাত পড়তেন জোহর আসর এবং অন্যান্য নামাজের শেষে আমরা সোরা ফাতেহা সোরা পড়তাম এটা বোঝা গেল সেররী নামাজে অর্থাৎ নীরব নামাজে সোরা ফাতিয়া পড়াটা নিয়ম জাহরি নামাজে পড়বে না এই পর্যন্ত আমরা আসলাম কিন্তু এর পরও আদিস আছে শেখ আলবানী বলেছেন তিনি এনেছেন নিজে হাদিসটা যে নামাজে রসুল নামাজ পড়ে বললেন তোমরা কি আমার পিছনে কেরাত পড়বে না এটা কিন্তু জহর কিন্তু সরব নামাজ না কি নামাজ নীরব নামাজ তাহলে এখানেও আমরা দেখছি নীরব নামাজও নবীজি সালো সোরা পড়তে আপত্তি করলেন তাহলে আমরা যেভাবে ঢালাও ভাবে বলি যে নামাজ হয় না হবে না না এগুলো আসলে ঠিক হচ্ছে আমরা আমরা সবগুলো সবগুলো হাদিস দেখি হাদিসের আলোকে তেন এই সবগুলো হাদিসের আলোকে আমার কাছে যেটা জ্বলালে মনে হয় ইমামের পিছনে সোরা পাতা না পড়লেও নামাজ হবে কোনো সোরা না পড়লেও নামাজ হবে কারণ ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে নামাজে অন্য কাউকে ডিস্টার্ব না করে যদি পড়া হয় সাহাবিদের থেকে সহি আদিস আছে এবং কারো ডিস্টার্ব হচ্ছে না এটা পড়া যেতে পারে ভালো আমরা আমাদের কালটাকে রাতে ব্যস্ত থাকলো এটাকে নাজেজ বলাটাও উচিত না বিশেষ করে কেউ যদি ভালো করে আল্লামা শামসুল্লাহ ফরিদপুরের হানাবি মাজহাবের বহসটা দেখেন দেখবেন যে এটা হানাবি মাঝাবের সেরিন নামাজেও কেরাতকে হারাম বলা হয়েছে এই কথাটা ঠিক না এই জন্য আমরা বিষয়টা উভয়ে প্রান্তিকতা ত্যাগ করি বাস্তবতা হলো যে হাদিসগুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে নিরপেক্ষভাবে পড়লে প্রান্তিকতা চলে যায় এটা একটা যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ঝগড়া করি এটা আমরা বললাম এবং যাকে নিয়ে ঝগড়া হওয়ার কথা না শেখ মোহাম্মদ নাসিউদ্দিন আলবানি তিনি এই হাদিসগুলোকে সহী বলেছেন তিনি এনেছেন ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হবে এটা উনি এনেছেন হাসান বলেছেন জহরের নামাজে নামাজে কেরাত পড়তে আপত্তি করেছিলেন এটাও এনেছেন তিনি বলেছেন এবং যুক্তিটা মোটামুটি গ্রহণযোগ্য যে তাসবিশ হওয়ার কারণে জাহারি নামাজে কেরাত পড়তে নিষেধ করেছেন মানসুক এটাও আলবানি এনেছে এর পরেও যদি আমরা ঝগড়া করি যে সুরা না পড়লে নামাজি হবে না এটা সত্যই দুঃখজনক এর বিপরীতে আছে ইমাম রুকুতে চলে গেলে মুক্তাদি তাকবীর বলার পর রুকু যাবে কোন কোরআন লাগবে না এটার ব্যাপারে প্রায় এজমা সব মাজাবে যাবে তার মানে ইমাম মুক্তাদির কেরাতটাকে বহন করেছে